কি পাখি তোমরা একটু জানিও।
বদ্যিকা পাখি এটা।
আমাদের ছাদেই। প্রচন্ড গরমে ভোর পাঁচটায় উঠে বাসি কাজ প্লাস রান্না প্লাস মা লক্ষ্মীর পুজো সারলাম এগারোটার মধ্যে। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের হলো বৃহস্পতিবার, সকাল এখন ছটা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি blog আমি শুরু করছি। সাথে থাকো, আশা করি আজকের blog তোমাদের খুব ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি, নিয়ে ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম সেরে নিয়ে এখন ছাদে চলে এসেছি। আজকের ছাদের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। আর গাছে কিছু ফুলও ফুটেছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ছাদে এসে পায়রাগুলোকে খেতে দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিলাম। তো এখন দেখো কতটা রোদ্দুর উঠে গেছে। এই যে ছটার থেকে রোদ্দুর ওঠা শুরু করেছে, তো সারা দিন চলবে এইরকম প্রচণ্ড গরম। তাও তার মধ্যে সমস্ত কাজ আমার সারতে হবে, এছাড়া আমাকে হসপিটালে যেতে হবে বৌদিকে দেখতে। তো চলো পায়রাগুলোকে খেতে দিয়েছি, ওরা খাচ্ছে দেখো, তবে সবটা হয়তো খেতে পারবে না, থেকে যাবে। আর ওরা যতক্ষণ খায় একটু ছাদে থাকার চেষ্টা করি, কেননা অনেকেই এসে ডিস্টার্ব করে। তো কাঠবেড়ালি আছে, ঘুঘু আছে, বিশেষ করে ঘুঘুরা তো এই পায়রাগুলোকে তাড়া করে। পায়রা বড় হলে কি হবে, এদের ভীষণ ভয়, মানে ভীতু টাইপের, ছোট্ট ঘুঘু তাও ওদেরকেই তাড়া করে। তো এখন নিচে চলে এসেছি, এইবার এক এক করে কাজ করে নেবো। বড় ঘরের বিছানা কিন্তু একটা তোলা হয়ে গেছে। এইবার দেখো জানালাটা খুলে দিলাম আর এই ছোট খাটটাকে পরিষ্কার করে নিলাম। ছেলে সাঁতারে চলে গেছে আর বরমশাই ওই সবে উঠে ও ফ্রেশ হচ্ছে। তো এই সময় আমি দেখো বিছানাটাকে ক্লিন করে নিচ্ছি। তবে বড় খাটটা কিন্তু ও পরিষ্কার করে দিয়েছে, আমাকে করতে হয়নি। এইবার মেঝে ঝাঁট দিলেই হয়ে যাবে। তো চলো রান্নাঘরে চলে এসেছি, এইবার রান্নাঘরের কিছুটা কাজ করে নেবো। এখনও রান্নাঘরে তো ঢুকতে পারিনি। আর কালকের কি হয়েছে জানো, ছেলে কিছুটা বাসন মেজে দিয়েছে। আসলে কালকে রাতে আমি খুব ব্যস্ত ছিলাম, লাইভ করছিলাম। তো সেই সময় ছেলেকে বললাম, বাবু তুই একটু বাসন কটা মেজে দিবি? তো ও সব বাসন মেজে দিয়েছে। তবে ওই যে গ্যাসের ওভেনের যে স্ট্যান্ডগুলো হয় ওইগুলো আছে, একটা প্রেশার কুকার আছে, প্রেশার কুকারটা বলেছি তোকে মাজতে হবে না। আর চায়ের বাসন, গ্লাস এগুলো আমিই মেজে নেবো আজকে। ওই যে রাতের বেলায় খাওয়া দাওয়ার পরেই গান চালিয়ে দিয়ে বাসন মাজছে। তো যাই হোক, আমার কিছুটা কাজ তো এগিয়ে দিয়েছে, আজকে সকালে অনেকটা সুবিধা হয়েছে। আর এই সিঙ্কের মধ্যে বেশি বাসন থাকলে মাজা যায় না, তো ও কিছুটা মেজে দিয়েছে, তার ফলে আমার সুবিধা হয়েছে। আজকে সকালে অনেকটা বাসনও পড়লো না।
তো দেখো এখন যে কটা বাসন ছিল আমি সব কটা মেজে নিয়েছি। তো এইবার রান্নাঘরটা আরেকটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর ও রান্নাঘর পরিষ্কার করে না, বাসন মেজে নেয়, আর আমি বলেছি সিঙ্কটা করে মেজে নিবি, তো সেই সিঙ্কটা মেজেছে। আর এদিকে গ্যাস ওভেন টোভেন পড়েই রয়েছে। আর আমি যদি রাতে বাসন মাজি, গ্যাস ওভেন মুছে পরিষ্কার করে তারপরে শুই। তো দেখো এখন এই বাসন মেজে উবুর করে দিলাম, একটু জল ঝরে গেলে তারপর আবার গুছিয়ে নেবো। চলো এইবার টেবিল মুছবো, টেবিল কিন্তু এখনও মোছা হয়নি। বরমশাই ওদিকে বাজারে গেছে পটল আনতে আর পনির আনতে। তো আজকের বৃহস্পতিবার, ওই পটল দিয়ে পনির রান্না করব। তো আমি এদিকের বাকি কাজগুলো সেরে নিচ্ছি, একেবারে রান্না করে নেবো। সকালবেলায় আর টিফিন করব না, একেবারে রান্না করে নিলে কি হবে, সকালবেলা আমরা একটু একটু করে খেয়ে নিতে পারবো, আর বরমশাই চিড়ে কলা খেয়ে নেবে। তো ওই কারণে আর সকালে টিফিনও করব না। আর একটা জায়গায় যাব, তারপরে কিছু শর্টস বানাতে হবে, ওই কারণে একদম সময় নেই। তো চলো টেবিলটা মোছা হয়ে গেছে, এইবার ঝটপট করে কি কি রান্না করব সেটার জোগাড় করে নিই। প্রথমে গাছের করলা তুলে আনবো, আজকে করলা ভাজা করব।
তো দেখো আবারও চলে এসেছি আজকে করলা তুলতে। তো কিছুটা তুলে নিই, একটু রোদ্দুর উঠে গেছে, মানে ওই এখন সাতটা পনেরো কুড়ি বাজে, তাতেই দেখো কতটা কড়া রোদ্দুর উঠেছে। তো চলো এইবার করলাগুলো তুলে নিই।
তো করলা তুলে নিয়ে উপরে চলে এসে দেখো ছোট ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি। ওদিকে বড় ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, কিন্তু ছোট ঘরটা ঝাঁট দেওয়া হয়নি। তো এখন ছোট ঘর ঝাঁট দিয়ে নিয়ে এই যে খাওয়ার ঘরটা ঝাঁট দিয়ে নেবো, তারপরে গিয়ে রান্নার জোগাড় করব। তো এরপরে ঠাকুর ঘরেও যাব। আর বরমশাই আজকের একটু বের হবে, মানে ও দিয়ে দিত, কিছুটা হেল্প করে দিত, কিন্তু ও একটু বের হবে, বাইরের অনেক কাজ আছে, মানে সে কাজগুলো না করলেই নয়, মানে করতেই হবে। ও তো সময় পায় না, না মানে যেতে পারে না, মাঝে মাঝে এই সময় পায়। আর বৃহস্পতিবার হলে না একটু সুবিধা হয় ওই কাজগুলো করাতে। তো ওই কারণে ও সকালবেলায় বেরিয়ে যাবে, মানে সকাল ঠিক নয়, ওই সাড়ে নটা দশটার দিকে বেরিয়ে যাবে, ওই কাজগুলো সেরে এসে আবার খাওয়া দাওয়া করে তারপরে অফিসে বেরোবে। তো এদিকে আমি ঝটপট করে ঘরবাড়িগুলো ঝাঁট দিয়ে নিলাম। আর ওদিকে ভাত বসিয়ে দেওয়া হয়ে গেছে, বাবা ভাত বসিয়ে দিয়েছে, ভাত ডাল, ওই ডালটা ঘটির মধ্যে করে আমি ভাতের মধ্যে দিয়ে দিই। তো ওইটা বার করে নিয়ে আমডাল করে নিই। আর এদিকে ভাজা করব, করলা ভাজা করব, কলা ভাজা আর বেগুন ভাজা করব, তার সাথে পনির করব। তো পনির আনা হয়ে গেছে। এইবার আজকে যেহেতু পনির করব, তো একটুখানি মশলাপাতি করতে হবে। তো এদিকে দেখো মিক্সিটা এমন নোংরা হয়ে গেছে, একটু পরিষ্কারও করে নিতে হবে। তো কদিন ধরেই করব ভাবছি, আর আজকে তো মশলা করেছি, তো ওই কারণে ভাবলাম আজকেরই পরিষ্কার করে নিই।
তবে মিক্সিটা আমি প্লাস্টিক ঢাকা দিয়েই রাখি। এইখানে আগে রাখতাম, এখন নিচে রেখে দিই, সব সময় লাগে না, মাঝে মাঝে লাগে, বিশেষ করে বৃহস্পতিবার লাগে আর রবিবার লাগে মশলা করতে। তো ওই পোস্ত, কাজু বাদাম, চালমগজ বেটে নিই, আদাও তার সাথে নিয়ে নিই। আর রবিবার হলে আদা রসুন বেশি করে বেটে রাখি। আর আজকে দেখো একটু পরিষ্কার করে নিচ্ছি, ওই যে ছিটিয়ে একটু আধটু পরে তো দাগ থেকে যায়, প্রত্যেক দিন করা হয় না জানো তো, মানে যতবারই মশলা করি যে করে নেবো সেটা আর করা হয় না। আজকে দেখো কলিনটা দিয়ে ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। তবে এই মিক্সিটা আমার অনেক দিনের, প্রায় ধরতে গেলে দশ বছরের কাছে হয়ে গেল, তো একদম নতুনের মতো আছে। একটুখানি মানে যত্ন করলে না যে কোনো জিনিস দেখবে অনেক দিন টেকসই হয়, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না দেখতেও ভালো লাগে। তো দেখো এখন কলিন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তবে এই মিক্সচার মেশিনটা আমার খুব প্রয়োজনে লাগে। ওই যে আমি যে গুঁড়ো মশলাগুলো খাই, সমস্ত মশলা কিন্তু এই মিক্সচার মেশিনেই আমি গুঁড়ো করি, বাইরে থেকে কিনে এনে খাই না। শুধু হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো লাগে অল্প, সেইটুকুনি কিনে আনা হয়, তো বাকি সব আমি এইখানেই গুঁড়ো করি। এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্প কথা থেকে দিদিভাই লিখেছে, সম্পূর্ণ ভিডিওটি দেখলাম বন্ধু, ভালো লাগলো। আর কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই রুটি, পরোটা, পটল, পাঁপড়, আলুর তরকারি দারুণ। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ গো কমেন্ট করার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই সব সময় আমার পাশে থেকো।
তো বন্ধুরা দেখো, এই যে পাখিটা আজকে আমাদের ছাদে পেয়েছি এক্ষুনি, মনে হচ্ছে অসুস্থ আছে। তো
কাকিমা ঠুকরেছে মনে হয়।
না এখনো ঠোকরায়নি গো, দেখো তো কাছ দিয়ে দেখো কি পাখি, তোমরা একটু জানিও।
বদ্যিকা পাখি, বদ্যিকা পাখি এটা
আমাদের ছাদেই পেয়েছি এক্ষুনি। ছাদে আমি ভিডিও করছিলাম, ওই যে গাছে ফুল ফোটে না, তুলতে গেছিলাম, আর এই পাখিটা দেখি না পড়ে গেল। তো দেখো খুব ভয় পেয়ে গেছে, আমার দু জায়গায় তো কামড়ে দিয়েছে। করবো, আলমারি মাথায় উঠে গেছে।
উড়ছে না গো।
হ্যাঁ উড়ছে তো হালকা হালকা, বেশি উঠতে পারছে না। একে নিয়ে ভালো জ্বালাই পড়লাম, এবার কি করবো একে নিয়ে? পায়ে আঘাত লেগেছে কি বুঝতে পারছি না, আমাকে আবার কামড়ে দিচ্ছে, ভীষণ লাগছে। তো আমি এই ঝুড়িটার মধ্যে রেখে দেবো, কি করবো আর আমাদের খাঁচা নেই এখন।
ঠিকভাবে ঢোকাও।
এ জল দিতে হয়, কিভাবে জল দেবো?
হ্যাঁ, জল দিতে তো হবে, একটা বাটি করে জল দিতে হবে।
তা ওখানে রাখো, রেখে একটা জল দিই। জল দিলে কোথাও ফেলে টেলে দেবে উঠতে গিয়ে। এখন আপাতত এর মধ্যে ঢুকিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো এর মধ্যে রেখে দিচ্ছি, কি করবো বলো তো? আরে দেখো আমাকে কামড়ে দিচ্ছে, মুখটা না ধরলে না, হালকা করেই ধরেছি, মাঝে মধ্যে আমাকে কামড়ে দিচ্ছে দেখো তো। তো একে কি করবো আমি বুঝতে পারছি না। দেখতে খুব সুন্দর কিন্তু, হলুদ বর্ণে,
না রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
কাজ ক্ষতি হয়ে যাচ্ছে। আর লেজটা দেখেছো পুরো টিয়া পাখির মতো, কতটা বড়, অপরূপ করে উড়ে যাবে যদি ছেড়ে দিই। আমার আঙুলের মধ্যে ধরে আছে। ওমা এর মধ্যে হাঁটছে গো। ওই হাঁটছে, তো এটাই আজ থেকে ওর হচ্ছে কি বাসস্থান, ছোট্ট মতো। তো দেখো এইবারে জলটা দেবো,
ফুট করে বেরিয়ে যাবে।
ছোট করে বেরিয়ে যায় না গো এরা, ছোট্ট তো।
হ্যাঁ ছোটো না।
কিরে কি করছিস? হ্যাঁ তো দেখো বন্ধুরা, এই যে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, আর ও এই যে সাইডে দাঁড়িয়ে আছে হলুদ কালারে, আর ওই বাটিতে করে, সবুজ বাটিতে করে জল দিয়েছি। দেখা যাক ও খায় কি না, তবে সুস্থ আছে মনে হচ্ছে। দেখো এই যে দাঁড়িয়ে আছে চুপ করে। কিরে ওই যে হাঁটছে, দেখছো ওই যে হাঁটছে। কি করবো আর, আমাদের তো খাঁচা নেই, এইভাবে রাখতে হবে।
তো চলো এইবার রান্নাটা বসিয়ে দিই, পাখির পেছনে অনেকটা সময় চলে গেল। তো আজকের পনির করব তোমাদেরকে বলেছিলাম। তো বর্মশাই দেখো পনির নিয়ে চলে এসেছে। তো এইবার পনিরটা কেটে নিচ্ছি। তো ওদিকে পটল, গাজর, টমেটো, আদা সবই আমি রেডি করে নিয়েছি। তো এইবার পনিরটা ভাজা বসিয়ে দেবো। পনির ভাজা হয়ে গেলে পটল ভাজা করব, আলু ভাজা করব, এইভাবে ভেজে নেবো। আর ওদিকে আমি ঘরও মুছে নেবো। আর ওদিকে বর্মশাই ভিডিও ছাড়া শুরু করে দিয়েছে, যেহেতু আমাদের ভিডিও ছাড়তে হয় ফেসবুকে, তো ওইখানে ছাড়ছে। আর এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে ঝটপট রান্না করে নিয়ে আমি ঠাকুর ঘরে যাব, আর বর্মশাই বেরিয়ে পড়বে একটু চিড়ে আর কলা খেয়ে, ও একটু ব্যাংকের দিকে যাবে। তো আমি দেখো এদিকে ঠাকুর ঘরে চলে এসেছি, রান্না আমার হয়ে গেছে। তো চলো এবার ঠাকুর ঘরের পুজোটা সেরে নিই। আজকের তো বৃহস্পতিবার, বর্মশাই কালকের ফুল এনে দিয়েছে, তো ফুল দিয়ে সাজিয়ে নেবো, ঘট পাতবো, একটু সময় লাগবে। বর্মশাই সবে এসছে, তো ও স্নান করে নিয়ে নিচের কাজগুলো আমার সেরে দেবে। আমি এদিকে ঠাকুরঘর মুছে বাসন মেজে মানে বাকি কাজগুলো রেডি করে নিচ্ছি, তারপরে পুজোতে বসবো। তো দেখো এদিকে ঘর মোছা আমার হয়ে গেছে, এইবার বাসনটা মাজবো, মাজলেই হয়ে যাবে। তো চলো এইবার তোমাদের আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। রাখির ছোট্ট সংসার থেকে দিদিভাই লিখেছে, চলে এলাম, পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো হয়েছে দিদিভাই। আর কমেন্ট করেছে মামনির রূপকথা থেকে, লিখেছে তোমার ভিডিওটা ভীষণ ভালো লাগলো, ভালো থেকো। আর সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, আবিদাস রান্নাঘর থেকে কমেন্ট করেছে, আর সুপ্রিয়া blog থেকে কমেন্ট করেছে। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর এইভাবেই আমার পাশে থেকো। তো এদিকে দেখো ঘট পাতা আমার প্রায় হয়ে এসেছে। ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি, পাঁচটা ফোঁটা দিয়ে দিয়েছি, আমপল্লবেও পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়েছি, গঙ্গা মাটি নিয়ে নিয়েছি, তার মধ্যেও পাঁচটা ফোঁটা দিয়ে দিয়েছি, তার মধ্যে হরিতকি, একটা কড়ি আর একটা সুপারি, আর তার সাথে নটা দুর্ব দিয়েছি, আর ধানের শীষ তো দিয়েছি। দিয়ে দেখো ঘট পেতে নিয়ে পুজো সেরে নিলাম। তো আজকের একটু তাড়াতাড়ি করছি, কেননা বরমশাই স্নান করে ও ওয়েট করছে, আমি এদিকে পুজো করে তারপর ওকে খেতে দিতে যাব। তো যাই হোক, বৃহস্পতিবারের পুজো না একটু সময় লাগে, তাড়াহুড়ো করা যায় না। তো কি করব দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে। এইবার প্রসাদ তো আমি ওই কুড়ি পঁচিশ মিনিট মতো রেখে দিই, ততক্ষণাৎ ওকে খেতে দিয়ে দিই।
মানে পুজো অর্ধেক হচ্ছে, তো তখন বর্মশাই বলে খেতে দিতে, তো আমি একটুখানি বলেছি দাঁড়াও পুজোটা আমার কমপ্লিট হয়ে যাক তারপরে তোমাকে দেবো। তো ওই কারণে তাড়াহুড়ো করে পুজোটা সেরে নিলাম। তো আজকের বর্মশাই বলছে একটু দেরি করেই যাব, মানে পরের ট্রেনে যাব, যেহেতু দেরি হয়ে গেছে। তো দেখো ও এখন খেতে বসে গেছে। আজকের কি কি রান্না করেছি আরও একবার তোমাদেরকে দেখিয়ে নিই। তো এদিকে দেখো টক ডাল করেছি, যেহেতু আজকে নিরামিষ তো ওই কারণে একটু শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে আমডাল করেছি। আর পনিরের তরকারি করেছি পটল আর গাজর দিয়ে। এদিকে করলা ভাজা করেছি, কলা ভাজা করেছি আর বেগুন ভাজা করেছি। এই কলাটা বাবা মাসির বাড়ি থেকে এনেছিল। আর আজকের এই চার রকম রান্না করেছি, তো সব কিছু নিরামিষই করেছি। তো চলো এইবার বর্মশাইকে খেতে দিয়ে দিই, তারপরে আরও কাজ আছে, মানে কিছু শর্ট ভিডিও করতে হবে।
তো বন্ধুরা এখন ভিডিও শ্যুট করছি, ওই দেড়টা মতো বাজে। কতটা রোদ্দুরে কতটা কষ্ট করে ভিডিও করি, তো সারাদিন সময় পাই না, দুপুরবেলায় একটু সময় পাই, সেই সময়টা ভিডিও করি। দুপুরবেলা একটু রেস্টও নিই, তার সাথে ভিডিও এডিটিং করি। তো আজকে দেখো ভিডিও শ্যুট করছি, মাঝে মাঝে বিকালে করি, মাঝে মাঝে দুপুরে করি, সকালের দিকে একদম সময় পাই না। তো আমার শ্যুট হয়ে গেছে, বর্মশাই চলেও গেছে, ও দু তিনটে শ্যুট তুলে দিয়ে আমার চলে গেছে। তো বাকিগুলো আমি একা একাই করেছি স্ট্যান্ডে দিয়ে। চলো এইবার খাওয়া দাওয়াটা সেরে নেবো। স্নান একবার করেছি, আবারও করবো, গরম লাগছে প্রচণ্ড। তো বিকেলবেলায় আবার হসপিটালে যাব, তোমাদের সাথে দেখা হবে। তো চলো আর ভিডিও শ্যুট করবো না, কেননা ভীষণ কষ্ট হচ্ছে, একা একা করা ভীষণ কষ্ট, তোমরা তো জানো সেটিং করা। তারপরে
এখন বিকাল হয়ে গেছে, মানে সাড়ে তিনটে বাজে, আমি বেরিয়ে পড়েছি, রোদ্দুর এখনও আছে। ওই যে তোমরা নীল রঙের দেখতে পাচ্ছ ওটা হসপিটাল, আর তার সামনে আছে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব। তো ক্লাবের সামনে দেখছো বিবেকানন্দ ঘোড়ার গাড়িতে বসে আছে। আর এই যে হসপিটালের গেটটা রয়েছে, ওদিকে আরও একটা বড় গেট আছে। তো দেখছো এটাই হচ্ছে আমাদের বারুইপুরের সাব ডিভিশন হসপিটাল। তো দেখো এইখানে এখন বিকালবেলায় মানে চারটের সময়, তো আমি ভিতরে ঢুকে গেছি। তো চলো এইবার তোমাদেরকে দেখাবো আমাদের হসপিটাল এখন কতটা উন্নত করেছে, চারিদিকে একদম পরিষ্কার ঝকঝক করছে। তবে হসপিটালের মধ্যে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তো আমি আর ক্যামেরা শ্যুট করিনি। ওই বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের সামনেই এই শিব ঠাকুরের মূর্তি আছে। তো সন্ধে হয়ে গেছে, আমি এখন ব্যাক করছি। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।